সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকের টপিক আমাদের আত্মিক শক্তির উৎস। প্রথম আমাদের বলা হয়েছে, তোমরা প্রভুর বলে বলিয়ান হও, তার পরাক্রমে হও পরাক্রান্ত। এফিসীয় ছয় অধ্যায় দশ পদ। এখানে গুরুত্ব দেওয়া হয়েছে আমরা নিজেরা নয়, আমাদের শক্তির উৎস হবেন ঈশ্বর। পৌলের পরবর্তী মন্তব্যে এই কথাটি প্রকাশিত হয়েছে, ঈশ্বর দত্ত রণসজ্জায় সজ্জিত হও। এফিসীয় ছয় অধ্যায় এগারো পদ। এ ঈশ্বরের রণসজ্জা, আমাদের নয়। সাধু পৌল বলছেন না যে ঈশ্বর স্বয়ং রণসজ্জা পরিধান করেন, তিনি বলছেন আমাদের জন্য ঈশ্বর দত্ত রণসজ্জার প্রয়োজন রয়েছে। ঈশ্বর দত্ত এই রণসজ্জার কি প্রয়োজন আমাদের? উত্তর হলো, যেন শয়তানের সমস্ত ছল চাতুরীর বিরুদ্ধে দাঁড়াতে পারি। এফিসীয় ছয় অধ্যায় এগারো পদ। এই রণসজ্জার ব্যবহার প্রাথমিক আত্মরক্ষামূলক, আক্রমণমূলক নয়। এমন নয় যে আমরা অভিযানে বেরিয়ে মন্দ আত্মাদের নগরের উপর টেনে নামাবো। রণসজ্জা প্রয়োজন এই জন্য যে আমরা যেন শয়তানের ষড়যন্ত্রের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াতে পারি। আমরা জানতে পারি যে শয়তান আমাদের আক্রমণ করার জন্য মন্দ পরিকল্পনা করে এবং ঈশ্বর দত্ত রণসজ্জা পরিধান না করলে শয়তানের আক্রমণে আমরা ধরাশায়ী হব। আরও লক্ষ্য করুন, রণসজ্জা পরিধান করার দায়িত্ব আমাদের, ঈশ্বরের নয়। আমাদের সংগ্রাম কোনো মানুষের বিরুদ্ধে নয়, কিন্তু শাসন, নীতি এবং কর্তৃত্বের বিরুদ্ধে, তামসলোকের অধিপতিদের বিরুদ্ধে, অতি প্রাকৃত জগতের অশুভ শক্তির বিরুদ্ধে। এ বিষয়ে দশ অধ্যায় বারো পদ। সুস্পষ্ট যে সাধু পৌল এখানে পার্থিব বস্তুগত সংগ্রামের কথা বলছেন না, তিনি বলছেন আত্মিক সংগ্রামের কথা। আমরা বিভিন্ন শ্রেণীর মন্দ আত্মা ষড়যন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করছি। সাধু পৌল এদের তালিকা দিয়েছেন। অধিকাংশ পাঠকই মনে করেন যে পৌলের দেয়া তালিকার নিম্ন থেকে উচ্চ পর্যন্ত মন্দ আত্মার শ্রেণী, আধিপত্য সকল হল নিম্ন শ্রেণী, স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মার উচ্চতম শ্রেণীর। আমরা কিভাবে আত্মিক সত্তার বিরুদ্ধে সংগ্রাম করতে পারি? একটি প্রশ্নের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেওয়া যেতে পারে। আত্মিক সত্তারা কিভাবে আমাদের আক্রমণ করে? তারা আমাদের লোভ, চিন্তা, পরামর্শ, ধারণার মাধ্যমে, যা ঈশ্বরের বাক্য এবং ইচ্ছার বিপরীত, প্রাথমিকভাবে আমাদের আক্রমণ করে। তাই ঈশ্বরের বাক্যকে জেনে, বিশ্বাস করে এবং তার বাধ্য হয়ে আমরা নিজেদের রক্ষা করতে পারি। সেই জন্যই তোমরা ঈশ্বর দত্ত বর্মে সজ্জিত হও, যেন সেই দুর্দিনে প্রতিরোধ করতে পারো এবং তোমাদের কর্তব্য সমাপন করার পরেও স্থির থাকতে পারো। এফিসীয় ছয় অধ্যায় তেরো পদ। আরও একবার লক্ষ্য করুন, শয়তানের আক্রমণকে প্রতিরোধ করার এবং স্থির থাকতে পারার জন্য আমাদের যোগ্য করে তোলাই সাধু পৌলের উদ্দেশ্য। শয়তানকে আক্রমণ করার এবং বায়ুমণ্ডল থেকে মন্দ আত্মাদের টেনে নামানোর জন্য আমাদের সজ্জিত করা উদ্দেশ্য নয়।
এই অংশটিতে সাধু পল তিনবার দৃঢ় হয়ে দাঁড়াবার কথা বলেছেন। আমাদের কাজ প্রতিরোধ করা, প্রতি আক্রমণ করা নয়। Thank you so much. কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।